যদি কারো ক্যান্সার হয় কোনোদিন আর বাঁচবে না। তাই দেখুন, ক্যান্সার হলো মরণ রোগ, এই রোগ হলে পৃথিবীতে আর কেউ বাঁচে না। একমাত্র এই রামকৃষ্ণ পরমহংসদেব শিষ্যকে বাঁচানোর তরে ক্যান্সার রোগ নিয়েছিল নিজের দেহের ভিতরে। তাই তো কত দেব পাগলের পরিচয়, এ দেশটা পাগলেরই ময়। আর ঠাকুর রামকৃষ্ণের মতো পাগল খেপারে আর কি দেশে হয়। ওগো দেশের পাগল দেশে রইল, ওগো দেশের পাগল দেশে রইল, আমরা কেউ আমরা কেউ চিনে নিতে পারলাম না। মনের মতো মনের মতো পাগলি পেলাম না, মনের মতো মনের মতো পাগলি পেলাম না। যা জিজ্ঞাসা তাই খোলাসা বলিবারে চাই, তুমি যা জিজ্ঞাসা করলে জবাব দিতে চাই গো, জবাব দিতে চাই। কেন মহাদেব হয়ে তুমি শ্মশানেতে থাকো, ছাই ভস্ম কেন গায়ে মাখো? তুমি বলবে সবার আগে। দেখুন মাগো, মহাদেব কেন শ্মশানে মশানে পড়ে থাকে আমার কাছে জানতে চেয়েছে। দেখুন, আরো জানতে চেয়েছে শ্মশান শব্দের অর্থ কি। এই শ্মশান শব্দের অর্থ হলো স্বস্থান, মানে নিজ স্থান, যেখানে আমাদের সারা জীবন থাকতে হবে। আর এখানে আসি আমরা কতক্ষণের জন্য গো মা? ক্ষণিকের জন্য আসি। এটা হলো একটা মৃত্যুর জগৎ। এই মৃত্যুর জগৎ থেকে আমাদের অমৃতের জগতে যেতে হবে।
এইটা হলো একটা অসত্যের জগৎ। এই অসত্যের জগৎ থেকে আমাদেরকে একদিন সত্যের জগতে যেতে হবে। এটা হলো অন্ধকারের জগৎ। এই অন্ধকারের জগৎ থেকে আমাদের একদিন আলোর জগতে যেতে হবে। এখানে আমরা চিরস্থায়ী কেউই থাকতে পারবো না। তাই মহাদেব শ্মশানে থাকে গো, আমি বলিবারে চাই, ধীরে ধীরে তোমার প্রশ্নের জবাব দিতে চাই। কারণ এই দেহে কাম ক্রোধ লোভ মোহ যখন থাকে বাবা, তখন আমরা সূক্ষ্ম জিনিসটা বুঝতে পারি না। মানুষের সঙ্গে অনর্থ ঝগড়াঝাঁটি করে থাকি। কিন্তু আপনি যখন শ্মশানে যাবেন, শ্মশান থেকে ঘুরে আসলে দেখবেন আপনার মনটা কত প্রফুল্ল হয়ে যাবে, আনন্দে ভরে যাবে যে এই পৃথিবীতে কিচ্ছু নেই। তাই মহাদেব ইহ সংসারে মায়া ত্যাগ করে শ্মশানে মশানে পড়ে থাকে, একমাত্র দিবানিশি আমার গোবিন্দের আরাধনা করে। কারণ এই জগতে আমরা কদিনের জন্য আছি গো? স্ত্রী পুত্র কন্যা পরিবার কেউ কি আমাদের সঙ্গে যাবে? কেউ যাবে না মা। যখন আমাদের সময় আসবে, একটা টাইম আসবে, সবকিছু রেখে চলে যেতে হবে। শুধু মহাদেব একা শ্মশানে থাকে না, আমাদেরও শ্মশানে থাকতে হবে, প্রত্যেকটা জীবকেই শ্মশানে থাকতে হবে। তাই মহাদেব কেন ছাই ভস্ম গায়ে মাখে, তুমি করলে জিজ্ঞাসন, ভাবের ঘরে জবাব দিব, করব না গোপন। কারণ মহাদেব কোন ভস্ম ছাই গায়ে মাখে গো? সকল ভস্ম ছাই গায়ে মাখে না। এই যে মা গো, আপনারা এখানে এসেছেন আজকে কি শুনতে এসেছেন না? বাউল নাম কীর্তন পদাবলী এগুলো শোনেন। বাজাও, আস্তে আস্তে বাজাও। মহাদেব কোন ছাই কোন ভস্ম গায়ে মাখে? যেই ভক্ত এই দু হাত দিয়ে আমার গোবিন্দর জন্য ফুল তুলে নিয়ে এসে গোবিন্দের চরণে লাগায়, এই চরণ দিয়ে যেই ভক্ত হরিনাম বাউল কথা বলিতে যায়, সেই ভক্তের যদি ভস্ম শ্মশানেতে থাকে, সেই ভস্ম মহাদেব গায়ে মাখে। অন্য ভক্তের ছাই ভস্ম কিন্তু মহাদেব গায়ে না মাখে।
তাই মহাদেব কৃষ্ণ ভক্তের ছাই ভস্য গায়ে মাখে। এই জন্যে মহাদেব শ্মশানে পড়ে থাকে, দেখে কে কখন আসে। এই মহাকাল শেষের দিনে সংহার কে করে গো? এই মহাদেব শ্মশানে থেকে আমাদের শেষের দিনে সংহারের কাজটা করবে। এই তো তোমার দুইটা প্রশ্ন আমি গলাম জবাব দিয়া, ধীরে ধীরে তৃতীয় প্রশ্নে আমি যাব গো চলিয়া। তৃতীয় প্রশ্ন কি? এই জগতে সকল দেবতারা পোশাক পিন্দে ভালো নামি দামি কাপড় পরে, মহাদেব কেন বাঘের ছাল পরে? দেখো মহাদেব এই ধন ঐশ্বর্যের মধ্যে মহাদেব থাকে না। মহাদেব ধন ঐশ্বর্য টাকা পয়সা গাড়ি বাড়ি এগুলো মহাদেব ভালোবাসে না, কারণ নারীর মোহের মধ্যেও ভোলানাথ থাকে না। তুমি বলেছো মহাদেব শ্মশানে পড়ে থাকে, কেন পড়ে থাকে জানো? এই জগতের বিষয় আশয়ের মায়া ত্যাগ করে মহাদেব নিষ্কাম হয়ে মহাদেব শ্মশানে মশানে বসে থাকে। কারণ ইহ জগতের কোনো মায়ার মধ্যে আমার ভোলানাথ আবদ্ধ থাকে না। এই জন্যই তোমাকে রেখে মহাদেব শ্মশানে মশানে পড়ে থাকে। ত্রেতা যুগের ঘটনা একটা তুলে ধরতে চাই, মহাদেব কেন বাঘের ছাল পরে আমি সভাতে জানাই। রতি রাজা নামে একজন রাজা ছিল বাবা। সেই রতি রাজা এমনই দানি ছিলেন, তার জীবনে যা কিছু আছে সবাইকে সবকিছু দান করতেন, মানে এমন দানি পৃথিবীতে আর নাই। ধর্ম সেই রাজা এমনই রাজা, তিনি মানুষকে সব সময় দান করে যেতেন। একদিন মহাদেব আর পার্বতী করলো কি ঘটনা, সবার মাঝে খুলে বলবো বাকি রাখবো না।
এই মহাদেব একটি সিংহের মূর্তি ধরলেন আর পার্বতী একটা গাভীর মূর্তি ধরে এই রতি রতি রাজার রাজপ্রাসাদের সামনে চলে গেলেন। কারণ মহাদেব সিংহ হয়ে এই পার্বতী গাভীকে, গাভীরূপী পার্বতীকে মহাদেব দৌড়াতে লাগলেন। দৌড়াতে দৌড়াতে যখন পার্বতী সেই রতি রাজার সামনে গিয়ে পড়লেন, তখন রতিরাজ বলছে, রাখো, এই গাভী যখন আমার আশ্রয় নিয়েছে তার তুমি মাংস খেতে পারবে না। তখন সেই রতি রাজাকে বলছে যে না, আমি অনাহারে আছি, আমি একে আজকে আহার করবই। তখন রতি রাজা বলছে, জোরে সিংহ, আমি তোমাকে আমার দেহের থেকে মাংস কেটে তোমাকে দিব, তবু তুমি এই গাভীকে হত্যা করবে না। এই কথা রতি রাজা যখন শুনিল, কি কাণ্ড করিল আমি খুলে বলাই ভালো। তখন রতি রাজা করলেন কি, একটি ধারালো তরোয়াল নিয়ে নিজের মাংস কেটে সেই সিংহকে দিলেন, বলছে তবু তুমি এই গাভীকে হত্যা করতে পারবে না। তখন মহাদেব বুঝলেন রতি রাজার মহিমা। তখন রতি রাজাকে সান্ত্বনা দিলেন মহাদেব কিনা। তখন রতি রাজা যখন দেহের থেকে মাংস দিলেন, তখন মহাদেব নিজ মূর্তি ধারণ করলেন, পার্বতীও নিজ মূর্তি ধারণ করলেন। তখন মহাদেব বলছে যে আজকে তুমি যে কর্ম করলে রাজা, যাও আজকের থেকে তোমার এই সেবার জন্য এই যে বাঘ, আমি সিংহ সেজেছিলাম, এই ছাল আমার পরনে থাকবে সব সময়, এটা তোমার জন্য এই জগতের মানুষ জানতে পারবে যে কেন আমি বাঘের ছাল পরি। এটা রতি রাজার অবদানের কথা সবাই বলে দিলাম। এই কারণে মহাদেব বাঘের চামড়া পরে, আমি সংক্ষেপে জবাব দিলাম। আরো দুইখানা আরো দুইখানা বাবা জিজ্ঞাসা করেছে, আমি খুব সংক্ষেপে জবাব দিচ্ছি, আপনাদের সকলেরই জানা আছে, আমার নতুন করে বলতে হবে না। আপনারা সত্যিকারই কৃষ্ণ ভক্ত, হরিভক্ত, আপনারা বাউল গান শোনার অভ্যাস আছে। আরো দুইখানা প্রশ্ন করেছেন যে গুরু কেন ধরতে হয়, আর একটা কি জিজ্ঞাসা করেছেন, আচ্ছা, দুইটা প্রশ্ন পরে দিয়ে আগে একটা গান শোনাই, তারপরে জবাব দিতে চাই। আপনারা থাকবেন। চারটা প্রশ্ন করেছে আসতে। এবার একটা অন্য ধরনের গান গাই।